আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, দেখতে পাচ্ছেন আজকে আমাদের স্টকে কত চমৎকার ইলিশ আছে, একেবারে ফ্রেশ এবং একেবারে তাজা, বিভিন্ন সাইজের, খুব বেশি বড় নাই, তবে সাইজ একদম খারাপও না, একেবারে ফ্রেশ। যারা দেশ এবং প্রবাস থেকে অর্ডার করতে চান একেবারে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। কোনো অগ্রিম টাকা দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এই চমৎকার মাছগুলো কেনার সুযোগ পাচ্ছেন ইনশাআল্লাহ। যাদের মাছ প্রয়োজন দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আপনাদের ফ্যামিলির জন্য নিতে চান, পাঠাতে চান, যাদের মাছ প্রয়োজন, বিভিন্ন সাইজের মাছ আছে, ইনশাআল্লাহ যোগাযোগ করতে পারেন।